বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন আছেন চ্যানেলে, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করে দেবেন। আজকে আমার আলোচনার মূল বিষয় হলো যে সিজারের সিজার হওয়ার কতদিন পর আবার মাসিক শুরু হয়, এই নিয়ে অনেকের মনেই কিন্তু প্রশ্ন থাকে। সাধারণত গর্ভধারণ করার পর একদম নয় মাস পর্যন্তই মেয়েরা পিরিয়ড থেকে একদম মুক্ত থাকেন, কিন্তু ডেলিভারি হওয়ার পর আবার ফিরে আসে এই পিরিয়ড। তারা হয়তো অনেকেই এই বিষয়ে জানেন না, যারা নতুন মা হচ্ছেন তাদের কথা আমি বলছি। অনেকেই হয়তো এই বিষয়টা ওয়াকিবহাল থাকেন যে গর্ভ অবস্থায় তাদের পিরিয়ড একদম স্টপ থাকে, কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পরেই যে প্রথম পিরিয়ড কতদিন পরে হবে সেটা নিয়ে তারা কিন্তু একটু চিন্তিত থাকে। বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনাও কারোর সাথে করতে পারেন না এবং সকলকেই বলে উঠতে পারেন না। তাই তারা এটি নিয়ে কিন্তু যেহেতু খোলামেলা যেহেতু খোলামেলা বলে উঠতে পারেন না, তাই এইটি নিয়ে তাদের মনে একটা চিন্তা চলতেই থাকে যে ফার্স্ট পিরিয়ড আবার কবে আসবে। এক্ষেত্রে বেশ কিছু নিয়মেরও হেরফের হবে। আগে যেভাবে পিরিয়ড হতো বা এখন কি সেইভাবেই পিরিয়ড হবে, নিয়মিত হবে কি অনিয়মিত হবে, এই সমস্ত সমস্যার তারা সম্মুখীন হন। বিভিন্ন কোশ্চেন অ্যান্সারিং তাদের মনে চলতেই থাকে, তারা কিন্তু কারোর কাছে বলে উঠতে পারেন না। তাই আমার কাছ আমার এই ভিডিওটি আজকে আনা, আপনাদের সকলের জন্যেই আনা। তার কারণ বাড়িতে কেউ বা কেউ আপনার এরকম থাকবে অথবা পরিচিত থাকবে, তাই আজকে আমি এই ভিডিওটি এনেছি। আপনাদের কতটা হেল্পফুল হচ্ছে এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। অনেকের পিরিয়ড কিন্তু অনেকটা দেরিতে শুরু হতে পারে, একদম এই বিষয়ে ক্লিয়ার আমি বলছি, এই নিয়ে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা খুব একটা অস্বাভাবিক বিষয়ও নয়। ডেলিভারির কতদিন পর প্রথম মাসিক শুরু হবে এটা নিয়ে এটার প্রশ্নের উত্তর হলো ছয় থেকে আট সপ্তাহ পর নর্মাল যেভাবে মাসিক হতো সেইভাবে মাসিকটি কিন্তু শুরু হবে। যদি আপনি বাচ্চাকে নিয়মিত দুধ খাওয়াচ্ছেন, তাহলে কিন্তু একটু হেরফের হতে পারে সময়ের। কিন্তু যারা নিয়মিত দুধ সেরকমভাবে খাওয়াচ্ছেন না বাচ্চাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ছয় থেকে আট সপ্তাহ পরেই নিয়মিত যেটা মাসিক হতো যে টাইম বেঁধে, ঠিক সেই টাইম বেঁধে কিন্তু মাসিক শুরু হবে। এবার আপনার প্রশ্ন একটাই যে বাচ্চাকে দুধ খাওয়ানোর সঙ্গে মাসিক শুরু হওয়ার এই যে ছয় থেকে আট সপ্তাহ ব্যবধান, এটা কি সম্পর্ক রয়েছে? যে বাচ্চাকে দুধ খাওয়ালে ঠিক সময় পিরিয়ড শুরু হওয়া আরেকটু হয়তো বিলম্ব হতে পারে, আর যারা খাওয়ান না তা ঠিক পরে নিয়মিত, তাদের ক্ষেত্রে ঠিক সময়ে ছয় থেকে আট সপ্তাহ পরে নর্মালি মাসিক শুরু হয়ে যাবে। এটা কীরকম কথা হলো? আর এই বাচ্চাকে নিয়মিত দুধ খাওয়ানোর সাথে ছয় থেকে আট সপ্তাহ পরে রেগুলার যেটা কন্টিনিউ আগে আপনার মাসিক হতো ঠিক সেইভাবে হবে, এটা দুটোর মধ্যে কি সম্পর্ক রয়েছে? এটা কেন আমি এটা বলছি আমি বিস্তারিত বলবো, সাথে লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন, সমস্ত কোয়ারি আপনার সলভ হয়ে যাবে। আর তারপরেও যদি এই ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্ট সেকশানে লিখুন, আমি অতি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেবো। অনেকেরই কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, তো আপনাদের কোনো ব্যক্তিগত সমস্যা থাকলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে লিখতে পারেন, আমি অবশ্যই রিপ্লাইও করব। বুকের দুধ তৈরি হওয়ার সময় প্রোল্যাকটিন নামক হরমোন নিঃসরণ হয়, ফলে দুধ তৈরি হচ্ছে। আর দেহে যখন প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি পায়, প্রোল্যাকটিন নামক হরমোনটির মাত্রা বৃদ্ধি পায়, তখন ডিম্বাণুস্ফুটনে দেরি হয়, ফলে ওভুলেশন বিলম্বে ঘটে। আর ওভুলেশন যখন বিলম্বে ঘটে, মায়ের ওভুলেশন তখন হয় না, এর ফলে পিরিয়ড বিলম্ব হয় বা সেই টাইমটা কিছু পিছিয়ে যেয়ে বন্ধ কিছুদিন থাকে। এটাই হলো মায়ের বুকের দুধ খাওয়ানোর সাথে পিরিয়ড হওয়ার বা না হওয়ার সম্পর্ক। প্রোল্যাকটিন হরমোনের হ্রাসের কারণে পিরিয়ড তাড়াতাড়ি হতে পারে। ডেলিভারির পর আবার নতুন করে পিরিয়ড শুরু হওয়ার শুরু যখন হবে তখন বেশ কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন। সেটা হলো ফার্স্ট পিরিয়ড ডেলিভারির পর যখন আপনি ফার্স্ট পিরিয়ড পাবেন, সেক্ষেত্রে দেখা যাবে অনেক বেশি, আগের থেকে অনেক বেশি তলপেটে টান টান লাগা, ব্যথা যন্ত্রণা আপনার একটু থাকবে, যেটা স্বাভাবিক। ঋতুস্রাব অনিয়মিত হবে, বেশ কিছুদিন পর কিন্তু সেটা নিয়মিত হয়ে যাবে। যদি আপনার নিয়মিত মাসিক পূর্বের থেকেই ছিল, হঠাৎ করে অনিয়মিত হবে, কিন্তু বেশ কিছুদিন এইভাবে চলার পরে কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে।
ঋতুস্রাব চলাকালীন একটু বেশি স্রাব যাওয়া, এটিও কিন্তু স্বাভাবিক, যেটা সময়ের সাথে ঠিক হয়ে যাবে। ডেলিভারি হওয়ার পর মেয়েদের আগের থেকে মোটা হয়ে যায়, এই জন্য ক্র্যাম্প অনেক বেশি আপনাকে অনুভব, এই জন্য ক্র্যাম্প অনেক বেশি আপনি অনুভব করবেন। এই সময় আপনার উচিত, এই সময় প্রতিটি মেয়েরই উচিত নিজের শরীরের সঠিক যত্ন নেওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, নিজের শিশুর যত্ন নেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আর সবথেকে বেশি জরুরি বিষয় হলো সতর্ক থাকা। বিষয়টি যদি খুবই জটিল আকার ধারণ করে, অবশ্যই ডেলিভারির পর আপনি একটা রুটিন চেক আপের জন্য ডক্টরের কাছে যেতে পারেন। ডেলি ডেলিভারির পর আপনি রুটিন চেক আপের জন্য ডক্টরের কাছে বেশ কিছুদিন যেতে পারেন, আর অবশ্যই তার পরামর্শ অনুযায়ী আপনি চলবেন, এটা কিন্তু দরকার। অনেকেই আমরা এখনও পর্যন্ত এরকম আছে আছেন অনেকে যারা নিয়মিত চেক আপ করিয়েছেন গর্ভাবস্থার সময় জুড়ে, কিন্তু বাচ্চাটি হওয়ার পরে নিয়ে আর চেক আপ করাচ্ছেন না। এরকম করবেন না, বাচ্চা হওয়ার পরেও আপনি বেশ কিছুদিন চেক আপ করাবেন, ডক্টরের অ্যাডভাইস মতো চলবেন, তাহলে কিন্তু অনেকগুলো অনেক সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে। আজকের ভিডিওটি আশা করি আপনাদের অনেকেরই হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানান কাদের কাদের হেল্পফুল হলো, আর কি ধরনের ভিডিও চাইছেন, আপনার কি ধরনের সমস্যা এই মুহূর্তে হচ্ছে সেই বিষয়ের উপরে আমি ভিডিও কিন্তু বানিয়ে দেব। তবে এই নিয়ে চিন্তিত হবেন না। অবশ্যই শিশুকে নিয়মিত আপনাকে যেভাবে যেভাবে আপনার নিয়মিত দুধ খাওয়ানো উচিত তা দুধ খাওয়াবেন। তার কারণই হলো যে এই সময় এ শিশুর কিন্তু মায়ের বুকের দুধই হলো প্রধান খাবার বলতে পারেন। অতএব আপনি পিরিয়ডের চিন্তা না করে আপনার বাচ্চার যত্নে যত্নের জন্য, আপনার বাচ্চার যাতে সুস্বাস্থ্য গড়ে ওঠে সেই জন্য নিয়মিত যেভাবে বুকের দুধ পান করানো দরকার অবশ্যই করাবেন। পিরিয়ড নিয়ে চিন্তিত থাকবেন না। বহু মহিলার ক্ষেত্রে পিরিয়ড একটু তাড়াতাড়ি হয়ে যায়, বহু মহিলার ক্ষেত্রে কিন্তু পিরিয়ড একটু বিলম্বিত হতে পারে। এই নিয়ে একদম টেনশন ফ্রি থাকবেন। আর এই সময় আপনি নিজের শরীরের যত্ন নেন, আর যেই বিষয়টির যত্ন নেবেন সেটা হলো আপনার শিশুর যত্ন নেন। এবার একটা প্রসঙ্গ যে ডেলিভারির আপনি যখন আপনি আপনার গর্ভ অবস্থার পরে ফার্স্ট পিরিয়ডে কি কোনো পরিবর্তন আসতে পারে? আপনি যখন গর্ভ অবস্থা ছিল না, যখন সেই টাইমে আপনার যখন মাসিক হতো, সেই সময়ের সাথে এই সময়ের কি কিছু পার্থক্য থাকতে পারে? হ্যাঁ, অবশ্যই থাকবে। প্রথম পিরিয়ডে বেশ কিছু পার্থক্য অবশ্যই থাকবে। সেগুলো আমি বলার জন্যই তো এই ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হচ্ছে, পারলে একটা শেয়ার অবশ্যই করুন। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি নিয়ে আমি পরের দিন আসবো আবারও আপনাদের সামনে নতুনভাবে, নতুন কোনো টপিকের সাথে। Medical Mede চ্যানেলের সাথে লাস্ট পর্যন্ত জুড়ে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।